আসসালামু আলাইকুম। পুরে ভরা একদম ফুলকু ফুলকু আলুর খাস্তা বা কচুরির রেসিপিটাই আজকে শেয়ার করব। ময়দা আর আলু দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায়, না খেলে সত্যিই মিস করবেন। একদম সহজে ঝটপট সকালের নাস্তা কিংবা বিকালে চায়ের আড্ডায় এই আলুর কচুরি বা খাস্তাটা একদম জমে যাবে। তাহলে আলুর কচুরি বানাতে প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আটা নয়, ময়দা দিয়েই কচুরিগুলো বেশি ভালো হবে। তারপর 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, সেই সাথে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। এবার ময়দার সাথে তেলটুকু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এতে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ডো মেখে নিব। পানিটুকু একেবারে বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। কচুরির জন্য এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেক বেশি নরমও হবে না। নর্মালি আমরা রুটি বা পরোটার জন্য যেরকম ডো মাখাই, এই ডোটাও সেরকমই হবে। বাটিটা পরিষ্কার হওয়া পর্যন্ত ভালোভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। তারপর এটাকে ঢেকে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে ডোটা সফট হবে, যার কারণে কচুরি বানাতে অনেক সহজ হবে। এই ফাঁকে চলুন আলুর পুর তৈরির কাজটা সেরে ফেলি। সেজন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। তারপর তেলটুকু গরম হয়ে গেলে এতে প্রায় 1 চা চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন, সাথে হাফ চা চামচ জিরা। এখন এতে 1/4 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ রসুন কুচি। এবার এগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে, লালচে করে ফেলা যাবে না। যখন পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে যাবে সে পর্যায়ে এতে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজগুলো আর অতিরিক্ত ভাজা হবে না এবং গুঁড়া মশলাগুলো দেওয়ার পর পুড়ে যাবে না। তো এখন এতে হাফ চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর স্বাদ মতো মরিচের গুঁড়া। এখানে হাফ চা চামচ করে নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার চুলার আঁচটা কমিয়ে মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। যখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে ওই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি 2 কাপ আলু কুচি। ছোট ছোট কিউব আকারে আলুগুলো আমি কেটে নিয়েছি। আলু দিয়ে মশলার সাথে নেড়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই সময় চুলার আঁচটা কমিয়ে রাখবেন, না হলে পুড়ে যাবে। এবারে আলু সিদ্ধ করার জন্য এতে 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি।
এইটুকু পানিতেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই। এখন কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে পানিটুকু শুকিয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এরই মধ্যেই পানিটুকু একদম টেনে এসেছে আর আলুগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন এতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি স্বাদমতো কাঁচামরিচ কুচি। আপনি চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। তারপর আরও কিছুক্ষণ জাল করে পানিটুকু একদম শুকিয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এই আলুর পুরটা কিন্তু একদম গরম আছে। এ অবস্থায় এগুলো দিয়ে কচুরি বানানো যাবে না, পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এতক্ষণে রেস্ট পেয়ে ডোটা একদম সফট হয়ে গেছে। এবার এইখান থেকে ডো নিয়ে ছোটো ছোটো ভাগে ভাগ করে নিব। যতগুলো কচুরি বানাতে চান সে অনুযায়ী লেচিগুলো ভাগ করে নেবেন। তারপর একটা করে লেচি নিয়ে প্রথমে এইভাবে গোল করে মসৃণ বানাতে হবে। এরপর আলতো হাতে চেপে চেপে এই লেচিটা বড় করে নিতে হবে। আপনি চাইলে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে তারপর এইভাবে বেলে কিছুটা বড় করে নিতে পারেন, এতে করে সহজ হবে কাজটা। কিছুটা বড় করে বেলে নেওয়ার পর এর ঠিক মাঝখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়া আলুর পুর। অতিরিক্ত পুর দেওয়া যাবে না, পরিমাণ মতোই দিতে হবে। এবার চারদিক থেকে এনে এইভাবে মুড়িয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। অবশ্যই ভালোভাবে আটকে দিবেন, তা না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যাবে। ভালোভাবে মুখটা বন্ধ করে দেওয়ার পর আলতোভাবে বেলে নিতে হবে। চাইলে আপনি হাত দিয়ে চেপে চেপেও কাজটা করে নিতে পারেন। খুব জোরে চেপে এটাকে বেলা যাবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। কচুরি কিন্তু খুব একটা পাতলা পুরির মতো করা যাবে না, সামান্য একটু মোটাই থাকবে। তো একইভাবে সবগুলো কচুরি আমি বানিয়ে নিয়েছি। তারপর আগে থেকেই ভালোভাবে গরম হতে দেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কচুরিগুলো দেওয়ার আগে কিন্তু অবশ্যই তেলটা ভালোভাবে গরম করতে হবে, তা না হলে কচুরিগুলো ফুলতে চাইবে না। আর বেশি গাদাগাদি করে একসাথে অনেকগুলো কচুরি ভাজা যাবে না। কচুরিগুলো দেওয়ার পর যখন ফুলতে শুরু করবে সে পর্যায়ে উপরে চামচের সাহায্যে এইভাবে করে তেল দিতে থাকবেন, এতে করে ভালোভাবেই দ্রুত ফুলে যাবে। আচ্ছা, কচুরিগুলো ফুলে ওঠার এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থাকবে, খাস্তা হবে না। দুপাশে উল্টে পাল্টে মিডিয়াম লো আঁচে এই কচুরিগুলো সুন্দর লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আপনি যদি চুলার আঁচ ঠিকঠাক রেখে কচুরিগুলো বানান তাহলে সবগুলো কচুরি এরকম ফুলকো আর খাস্তা হবে। সকালের নাস্তায় এইরকম আলুর পুরে ঠাসা খাস্তা কচুরি হলে আর কিছুই লাগবে না, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।